রায়হান রাফির সঙ্গে পোড়ামন আর শান দহন করলেন, এরপরে কি আর কোনো কাজ হলো?
পোড়ামন আর দহন না, এরপরে আর কোনো কাজ হয়নি।
এই যে যে আবার রায়হান রাফির সঙ্গে একটা গ্যাপ হচ্ছে আপনার, আবার একটা কাজ হবে, তো এই গ্যাপে কি রায়হান রাফির সঙ্গে আপনার যোগাযোগ হয়,
আবার হবে, আবার হবে, হ্যাঁ আবার একটা কাজ হবে। হ্যাঁ যোগাযোগ হয়। আমার তো এই যে যখন প্রিয়তমা করতে গেলাম না, প্রিয়তমা যখন ওই যে কালার কারেকশন করতে গেলাম কলকাতায়, তখন একসাথে একই ফ্লাইটে গেছি।
কথাবার্তা হয়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি জানি না যে ও এই ফ্লাইটে, আমিও এই ফ্লাইটে।
হ্যাঁ
পরে একসাথে এয়ারপোর্টে নামলাম, ইন্ডিয়ান এয়ারপোর্টে নামলাম, নামার পরে ওখানে ওর সাথে দেখা। হ্যাঁ তারপর থেকে তো একসাথেই ছিলাম বেশ কয়েক মানে দুই দিন।
বেশ। এবং প্রিয়তমার সাকসেসের পরে রায়হান রাফি আপনাকে কি বলেছে?
হ্যাঁ প্রিয়তমার প্রিয়তমার সাকসেসের পরে আর রায়হান রাফির সাথে আমার দেখা হয়নি, কথাও হয়নি।
প্রিয়তমার যে ম্যাসিভ হিট হলো, আর কথা হয় নাই।
আমি তো ওই যে ফুটেজ নিয়ে আমি চলে আসছি, ওরও তখন ওই যে সুরঙ্গর কালার কারেকশন চলতেছিল কলকাতায়, তো ও ও হয়তো আমার দুদিন পরে আসছে, আমি দুদিন আগে চলে আসছি।
আপনার সঙ্গে কি রায়হান রাফির এর পরে আবার আপনি এবং রায়হান রাফির আরো কাজ কি সামনে হবে বা হওয়ার সম্ভাবনা এরকম কোনো কথা?
এটা সময়ের অপেক্ষা আসলে, এটা ডিরেক্টরও ভাবতে হবে, রায়হান রাফিরও ভাবতে হবে। এই
দুটি প্রশ্ন রাখতে চাই। একটা হচ্ছে যে বাংলাদেশের সিনেমা ঘুরে দাঁড়িয়েছে,
হুম
এটাকে আপনি কিভাবে দেখছেন, সম্ভাবনা কতটুকু, এবং আপনার সিনেমা থেকে আপনার প্রাপ্তি কি আর অপ্রাপ্তি কি?
আচ্ছা আচ্ছা, এটা হলো বাংলাদেশের সিনেমা হান্ড্রেড পার্সেন্ট ঘুরে দাঁড়াইছে। এখন ধরেন বড় বড় ছবি করার মতো প্রেজেন্ট, মানে এটা প্রিয়তমা অনেক ইয়ে করায় দিছে, সুরঙ্গ দেখাই দিছে। ধরেন সুরঙ্গ প্রিয়তমা দিয়ে মানুষ অনেক কিন্তু আবার সেই ইয়া প্রাণবন্ত হয়েছে। বা এখানে বাজেট এখন কোনো একটা সময় কিন্তু ভাবতো যে তিরিশ লাখ টাকার বেশি যাওয়া যাবে না, হ্যাঁ, কিন্তু এখন কিন্তু পাঁচ কোটি দশ কোটিও ভাবতেছে।
যাওয়া যাবে না।
তো এইটা একটা মানে আমাদের ফিল্মের জন্য। আর একটা জিনিস আপনি জানবেন, এখন কিন্তু টেকনিক্যাল পার্সন বাংলাদেশে তৈরি হয়েছে। ডিরেক্টর বলেন, ডিওপি বলেন, হ্যাঁ মেকআপ ম্যান বলেন, ড্রেসম্যান বলেন, তারপর ড্রেস ডিজাইনার বলেন, হ্যাঁ আর্ট টিম বলেন, আর্ট ডিরেকশন বলেন, হ্যাঁ ডান্স কোরিওগ্রাফার, হ্যাঁ তারপর হলো এই অ্যাকশন।
ডান্স কোরিওগ্রাফার, ডান্স কোরিওগ্রাফার
এখন কিন্তু আমাদের এখানে স্বয়ংসম্পূর্ণ টেকনিশিয়ান, কিন্তু এখন হলো ভালো ভালো প্রজেক্ট হওয়া দরকার আমি মনে করি।
স্বয়ংসম্পূর্ণ।
যেটা ধরেন আমাদের এখানে কিন্তু ওই ডেডিকেশন আছে, আমরা করে নিলে। আর আপনি জানেন যে ডেডিকেশনটা থাকবে না, বাইরে কিন্তু আমার অনেক দেশে কাজ করার এক্সপিরিয়েন্স আছে। ওইখানে দেখেন শুধু মাত্র বারো ঘন্টা শুট করে, আপনি যখন থেকে কল দিবেন তখন থেকে বারো ঘন্টা বারো ঘন্টা কাজ করে। কিন্তু বাংলাদেশি টেকনিশিয়ান কিন্তু বারো ঘন্টা কাজ করে না, সকাল ছয়টা থেকে আসে, হ্যাঁ রাত দুইটা তিনটা পর্যন্ত শুটিং করে। তাহলে ওরা কতক্ষণ কাজ করে? ওদের কিন্তু ডেডিকেশন বেশি। বাইরের টেকনিশিয়ানের কাছ থেকে বাংলাদেশের টেকনিশিয়ানদের ডেডিকেশন অনেক হাই, ঠিক আছে। এখানে কিন্তু একদম এখন কিন্তু আপনি যে ধরনের প্রজেক্টই করেন না কেন, এখানে কিন্তু টেকনিশিয়ান আছে।
ঠিক আছে। কিন্তু ধরেন এখন বড় বড় ভালো ভালো কন্টেন্ট, ভালো গল্প, ভালো ফাইন্যান্স, এগুলি হলে আমাদের ইন্ডাস্ট্রি সবচেয়ে মোর যেটা আমি মনে করি, আমাদের এখন একশো সিনেপ্লেক্স থাকা দরকার অ্যাটলিস্ট। আজকে সৌদি আরবের মতো জায়গায় ধরেন যেখানে হলই ছিল না, সেখানে গভর্নমেন্টের উদ্যোগে ধরেন তিনশো সিনেপ্লেক্স আছে, একটা মুসলিম কান্ট্রি, সেই জায়গায় তিনশো সিনেপ্লেক্স। আমরা আমাদের এখানে তো তিনশো সিনেপ্লেক্স থাকলে, আজকে যদি আমাদের তিনশো সিনেপ্লেক্স থাকে, আমরা পনেরো বিশ কোটি টাকা বাজেটে ছবি বানাইতে পারবো। তখন আমরা কিন্তু দেখাইতে পারবো। এখন দেখেন শুনেন, অনেকগুলো ব্যাপার আছে। ধরেন আজকে ইন্ডিয়ান ছবি অবশ্যই আসুক, ইন্ডিয়ান ছবি আসবে না কেন? অবশ্যই আসবে, কারণ আপনি তো উদার বাণী মানে আকাশ সংস্কৃতিকে আটকায় রাখতে পারবেন না, এটা আসবে, কারণ আমার তো দেখা দরকার, কারণ আমি আমি না দেখলে আমি শিখবো কোত্থেকে? তো এটা তো এটা এটা এই কন্টেন্টটা দরকার। কিন্তু একটা জিনিস আছে, ধরেন আমি তিনশো কোটি টাকার একটা বাজেটের ছবির সাথে আমি তিন কোটি টাকা দিয়ে কিভাবে ফাইট দিব, এটা তো একটা ফ্যাক্ট। তো আমাদের তো মার্কেট বড় করতে হবে। তো মার্কেট বড় করতে গেলে তো ধরেন এখানে আমাদের যারা মানে আমাদের যারা বোদ্ধা, ধরেন আমাদের যারা সিনিয়র পার্সন, তাদেরকে তো এটা দায়িত্ব নিতে হবে। ধরেন এটা আমাদের তো, আপনি ধরেন একটা কোম্পানি বানাইলেন চানাচুরের ফ্যাক্টরি, এখন চানাচুরের ফ্যাক্টরি বানাইছেন, আপনার আপনার আপনি যে কিভাবে এটা সেল করবেন সেই জায়গাটা তো আপনাকে আগে নিশ্চিত করতে হবে। তাহলে আপনি ধরেন একটা ইন্ডাস্ট্রি বানাইলেন, বানায় চানাচুর বানাইতে থাকলেন, কে খাবে আপনি জানেন না, তাহলে তো আর ইন্ডাস্ট্রি চলবে না। তিনি ইন্ডাস্ট্রি চলার জন্য ধরেন এখন আমাদের, আপনি যা এখনো জানেন যে এখনো বিশটা, আমাদের জেলা হলো চৌষট্টিটা, চৌষট্টিটা জেলার মধ্যে বিশটা জেলায় আপনার হলই নেই। তাহলে ওইখানকার মানুষজন কি এই সংস্কৃতি থেকে ধরেন সেই আদিম যুগে পড়ে আছে এখনো। তো এই জায়গাগুলো তো এনশিওর করতে হবে, মানে এই হল স্ক্রিন গুলো দিতে হবে, দিলে না তখন ধরেন আমরা আমরা সেই কালচারটা প্রচার করতে হবে পারবো। তো এখন ধরেন যে ইন্ডিয়ান ছবি আসতেছে, যখন আমাদের ছবিগুলি যখন ওইরকম লেভেলে আসবে তখন কিন্তু তাদের ছবি আর দরকার হবে না। হ্যাঁ, তারপরেও তাদের ছবি ধরেন একটা দুইটা তাদের ভালো ভালো যেগুলো বম্বেতে হিট করে, মানে ইন্ডিয়াতে যেগুলি বড় বড় ছবি হিট করে, ওই ছবি আসার দরকার, যেটা আমরা স্ক্রিনে দেখতে পারবো। ওইটা হলো একটা ব্যতিক্রম টাইম। কিন্তু ধরেন এখন ইন্ডিয়ান ছবির উপরে ডিপেন্ড হয়ে গেলে তো আমাদের জন্য অসুবিধা, আমরা ডিপেন্ড হইতে পারবো না। আজকে ধরেন ইংলিশ ছবি চলতেছে না, তো ইংলিশ ছবির উপরে তো আমরা ডিপেন্ড হইনি, তো আমরা বম্বের ছবিও আমরা দেখতে পারবো, তামিল ছবি আমরা দেখতে পারবো, সমস্যা নাই তো। কিন্তু ওইটার উপর ডিপেন্ড হওয়া যাবে না, মানে ওটা তো আমরা ওই দেশের একটা কালচার আমাদের দেখলে সমস্যা কি? আমরা একটা কোরিয়ান মুভি রিলিজ হোক আমরা দেখবো, কিন্তু ওটা হলো আলাদা একটা জায়গা, কিন্তু আমাদের জায়গাটা নষ্ট হওয়া দরকার নেই। আজকে ধরেন স্টার সিনেপ্লেক্সে পাঁচটা ছয়টা না কটা, পাঁচটা সিনেপ্লেক্স, পাঁচটা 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 থিয়েটার, পাঁচটা থিয়েটার না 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 শুধু একটা একটা ইয়ের একটা স্ক্রিনের কথা বলতেছি।
সতেরোটা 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 ওই স্ক্রিন সিনেপ্লেক্স আছে চারটা।
হ্যাঁ, স্ক্রিন চারটা, তো চারটার মধ্যে একটা ইংলিশ দেয়, তো একটা ইংলিশ দেয় ভালো কথা, আবার যখন ওইখানকার সুপার হিট ছবি তো আমি আনবো, নাইলে আমার এখানে কেন আসবো? তো এখানে সুপার হিট ছবি যদি একটা বোম্বে থেকে একটা আসে আসুক, কিন্তু সেটা তো একটা স্ক্রিনে দেখলো, কিন্তু আমার বাকি তিনটা স্ক্রিনে তো বাংলা ছবি চালাইতে হবে। তাহলে না ধরেন সমতা আসবে, আমাদের দেশ আগাবে। আমাদের তো এখন দেশ আগাইতে হবে, আমাদের ছবি তো স্ক্রিনিং করতে হবে, নাহলে তো আমরা আমরা ওই জায়গায় যাবো কেমনে? আমাদের বাজেট বড় বড় হবে না, আমাদের ইন্ডাস্ট্রিটা বড় হবে না, আমাদের ইন্ডাস্ট্রিটা তো বড় করতে হবে। এখন আমি ধরেন আমার সর্বোচ্চ বাজেট হয় তিন কোটি, তো তিন কোটি বাজেট দিয়ে আমি তিনশো কোটি বাজেটের চিন্তা ভাবনা কিভাবে করবো বলেন? তো ওই জায়গা থেকে ওই ওইটার সাথে মিলাইলে তো চলবে না আমার। আমাদেরকে আবার তিনশো কোটি টাকা বাজেট দেখ, তখন না আমরা ওই ছবির সাথে মিলতে পারবো। এখন ওদের ছবি ধরেন এই যে এখন দেখি এই যে যে কি বলে যে অমুক ওদের ছবি এত ভালো হয়, আমাদের ছবি এত ভালো হয় না। আরে ভালো হবে কেমনে, কিভাবে হবে? টেকনোলজি তো আমরা নিতে পারতেছি, সবকিছু তো এখন ওপেন মার্কেট, কিন্তু নিতে পারতেছি না because of money. কারণ আমাদের তো, আমি আমাদের দেশে কি প্রডিউসার নাই একশো কোটি টাকা বাজেটে ছবি বানানোর? অবশ্যই আছে, কিন্তু একশো কোটি টাকা দিয়ে ছবি বানায় উনি কোথায় চালাবে? উনি তো তার ড্রয়িং রুমে দেখতে হবে ছবি, এছাড়া এটা চালাবে কোথায় একশো কোটি টাকা দিয়ে?
আজিজ সাহেব বানাইছে না এমআর নাইন?
হ্যাঁ, এমআর নাইন বানাচ্ছে, সেটা তো সেটা তো বাংলাদেশ একটা পার্ট, কিন্তু ওটা তো বেসিক্যালি তার ইন্টারন্যাশনাল মার্কেট। তো ওরকম মার্কেট নিয়ে তো আমরা করতে পারতেছি না, ওরকম বাজেট নিয়ে ওরকম মার্কেট। আগে তো মার্কেট উনি কিন্তু এমআর নাইনে কিন্তু আগে মার্কেট ক্রিয়েট করছে, তারপর মার্কেট চিন্তা করে ওগুলি কথা বলে তারপর কিন্তু তারা একশো কোটি বাজেট খরচ করছে। তো আমার ছবিটা যদি একশো কোটি খরচ করি, ইন্টারন্যাশনাল মার্কেট নাই, কোনো দেশে চালাইতে পারবো না, তাহলে কেমনে হবে? আমার একটা ছবি ধরেন ধরেন আমার একটা ছবি ধরুন, আমার তো ইন্ডিয়াতে চালা চালাইতে হবে হলে, আমার তো ওখানে একশো স্ক্রিন লাগবে।
হ্যাঁ, রাইট
তা আমার স্ক্রিন যদি ওখানে স্ক্রিন না পাই, ওনার ছবিটা আমি চালাই, তাহলে তো আর মানে সমতা হইল না। আমি যে দেশে ছবি চালাবো আবার তার দেশে আমার ছবি চালাইতে হবে, তাহলে না ধরেন আমাদের বাণিজ্যটা একাকার হয়ে যাবে। এটাই তো বিজনেস পলিসি, তাই না?
রাইট,
সব ব্যবসায়ী তো ধরে না তার দেশ থেকে আমি আনবো, আবার আমার দেশ থেকে সে নিবে, এটাই তো বিনিময়। এটা তো বন্ধ করে রাখার কোনো উপায় নেই, কিন্তু সমতা থাকতে হবে, একটা মানে একটা জায়গা থাকতে হবে। তো এই জায়গাটা যদি ঠিকঠাক থাকে তাহলে হোপফুলি আমরা একটা ভালো জায়গায় যেতে পারবো। আশা করি এটা মানে খুব একটা সন্নিকটে আমরা যদি এইভাবে এই যে গুটি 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 করে আগাচ্ছি, ইনশাল্লাহ আমরা একটা ভালো কিছু করতে পারবো। যে আমাদের সিনেপ্লেক্সও অনেক বাড়তেছে, একটা দুইটা দুইটা করে বাড়তেছে।
বাড়ছে। ডিপজল সাহেব ঘোষণা দিছে বাষট্টি চৌষট্টিটা জেলায় জোড়া জোড়া সিনেমা হল বানাবে, অর্থাৎ অলমোস্ট একশো চব্বিশটা সিনেমা হল সে বানাবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলে তো আরো সিনেমা হল সিঙ্গেল স্ক্রিনও বাড়বে। আরেকটা প্রশ্ন ছিল আপনার কাছে যে আপনার জীবনের এই ক্যারিয়ার জীবনের প্রাপ্তি আর অপ্রাপ্তি।
আমার আসলে আমি পুরোটাই প্রাপ্তি।
কারণ ধরেন আমি যেই কালচার, যেই জায়গায় আজকে যদি ধরেন আমি একটা জব করতাম, হয়তো টাকা পয়সা বা বাড়ি ঘর নিয়ে অনেক ভালো থাকতাম চাকরি বাকরি করলে, বা অথবা বিজনেস করলে এটা ভালো থাকতে পারতাম। কিন্তু ধরেন আমি এখন যেটা পাইছি যে আমাকে দশটা লোক চিনে, ধরেন আমি তো আমি যদি টাকা পয়সা থাকতো, বাড়ি ঘর থাকতো, তাহলে আমি তো এই একটা এলাকার মানুষ চিনতো, আর এখন তো আমার বাংলাদেশের মানুষ চিনে আমাকে। এইটাই আমার জীবনে বড় প্রাপ্তি।
বাংলাদেশ না, আপনাকে ওয়ার্ল্ডের মানুষ চিনে।
হ্যাঁ, তো আমাদের এই এইটা আমার জন্য একটা বড় প্রাপ্তি। আর এই জায়গায় তো ধরেন চাইলেই কেউ চলে আসতে পারে না। হ্যাঁ, ধরেন সিনেমাটোগ্রাফিটা অনেক ক্রিটিক্যাল একটা জব, এটা অনেক কিছু চিন্তা ভাবনা, অনেক কিছু কাঠ খড় পোড়ায় তারপরে এখানে আসতে হয়, তাই না? তো ধরেন এই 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 জায়গাটা থেকে তো আমার আমার কাছে মনে হয় যে আমার পুরোটাই প্রাপ্তি, অপ্রাপ্তি নাই আমার।
পুরাটাই প্রাপ্তি, কোনো অপ্রাপ্তি নেই।
আমার কাছে মনে হয় না যে এটা আমার অপ্রাপ্তি আছে।